পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু উন্নয়ন তথা সমাজ কল্যাণ দপ্তরের সহযোগিতায় কলকাতা হাইকোর্টের জুভেনাইল জাস্টিস কমিটির তত্ত্বাবধানে দুর্গাপুর মহকুমা শাসক ভবনে অনুষ্ঠিত হল ক্লাস্টার ভি বৈঠক। বাল্যবিবাহ এবং শিশু শ্রম রোকার পাশাপাশি শিশুদের সুরক্ষিত রাখতে গাইডলাইন বেঁধে দিল এদিনের জুভেনাইল জাস্টিস কমিটি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জুভেনাইল জাস্টিস কমিটির চেয়ারপারসন শম্পা রায়, অমৃতা সিনহা এবং স্মিতা দাস দেব। এছাড়া উপস্থিত ছিলেন পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম ও হুগলি জেলার বিচারক এবং মহকুমা আদালতের বিচারকরা।
মানে জাজরা যে স্টেট থেকে এসেছিলেন এবং তার সঙ্গে চারটে জেলার মাননীয় ডিস্ট্রিক্ট জাজ, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আর পক্সো কোর্টের অনারেবল জাজরা, এছাড়াও ডালসা জাজরা প্রেজেন্ট ছিলেন। আমাদের এখানকার জেজে অ্যাক্ট এবং আমাদের যে পস্কো কেসগুলো হচ্ছে, সেইগুলো সংক্রান্ত ব্যাপারে কীভাবে তার আরও ডেভেলপমেন্ট করা যায়, আরও ভালো করে কাজ করা যায় একসঙ্গে, মানে পুলিশ প্রশাসন এবং আমাদের জুডিশিয়ারি, যেটা তিন চারটি স্তম্ভ আমাদের আছে, তাদের আরো একসঙ্গে কোঅর্ডিনেট ওয়েতে আরও বেশি করে ভালো করে কাজ করা যায় এবং সমস্ত জিনিসগুলো যাতে সুসম্পন্নভাবে হয়, সেইটার জন্য এই মিটিংটা ছিল।
কিন্তু অপরাধ প্রবণতা কিভাবে কমানো যায় জুভেনাইলদের, এটা নিয়ে কথা।
হ্যাঁ, এটা নিয়ে তার মানে অপরাধ প্রবণতা বা তাদের সঙ্গে তাদের মানে কি কি কাজ করলে তাদের মধ্যে সেই জিনিস আসবে না, বাচ্চাদের সঙ্গে কতভাবে ভালোভাবে করা যায়, সে সমস্ত নিয়ে সমস্ত ডিপার্টমেন্টগুলো আছে। সেটা আমাদের সিডাব্লিউসি হতে পারে, জুভেনাইল জাস্টিস কোর্ট হতে পারে বা আমাদের পুলিশ হতে পারে, এদের সমস্ত ক্ষেত্রে একটা সমন্বয় করার জন্যই এই প্রয়াসটা ছিল। এটা চ্যাপ্টার বি। এগুলো এরকম কয়েকটা ডিস্ট্রিক্টকে নিয়ে আজকে বীরভূম, আমাদের হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান মিটিংটা।
কারা রিপ্রেজেন্টেটিভ?
এখানে আমাদের অনারেবল ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা ছিলেন, পস্কো কোর্টের চারটি জেলার অনারেবল জাজরা ছিলেন, ডালসার জাজ ম্যাডামরা ছিলেন। এছাড়াও আমাদের সিডাব্লিউসি এবং যে যে কেন্দ্রিক কর্ম করে এবং যারা যারা করেন, মানে স্পেশাল এডুকেটর, সমস্ত জেলারই রিপ্রেজেন্টেটিভ ছিলেন, হেলথ অফিসাররা সবাই ছিলেন। দেখুন, চাইল্ড ম্যারেজ আমাদের এই জেজেবির এই একটা পার্ট। চাইল্ড ম্যারেজকে যাতে প্রথম থেকে আমরা রুখতে পারি, তার জন্য মানে একদম সোশ্যাল ইন্টারভেনশন লেভেল থেকে আরম্ভ করে সমস্ত রকম মানে পুলিশ, আমাদের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন, জুডিশিয়াল, এদের যেটা কোঅর্ডিনেট এফোর্টে যাতে সমাজকে এর উপরে ইমোশন জানানো যায় এবং তারা ভিতর থেকে যাতে সেই জিনিসটা চলে আসে, সেটার জন্য একটা কোঅর্ডিনেট করা যায়। শিশু শ্রম নিয়েও হয়েছে, মানে যেগুলো আমাদের পস্কো কোর্টে যেগুলো আসে, সেগুলোর ক্ষেত্রে যেরকম নিয়ম, সেই নিয়মের সাথে করা হয়, সেই জিনিসকে করে জন্য আজকে মিটিংটা ছিল।
কারা অ্যাড্রেস করলেন, মানে মূলত কারা অ্যাড্রেস করলেন এটা?
তো আমাদের তো মানে তিনজন মাননীয় হাইকোর্টের জাজরা ছিলেন, আর এছাড়াও ডিস্ট্রিক্ট জাজ সবাই ছিলেন, ডিএম সাহেবরা ছিলেন, আমাদের পস্কো কোর্টের জাজরা ছিলেন এবং ডালসার জাজরা ছিলেন, আর সিএমওএইচ থেকে আরম্ভ করে সমস্ত।
যারা ছিলেন, কোনো কি গাইডলাইন দিচ্ছে আলাদা করে কোনো কিছু?
মানলে আগামী দিনে এটা কমানো যাবে আরো কিছু এরকম?
সেগুলো ওনারা ওনার ডিস্ট্রিক্ট জাজের সঙ্গে মিটিং করে ওনারা বলেছেন। হ্যাঁ, সেগুলো একটাই জিনিস যে সমস্ত একটা কোঅর্ডিনেট এফোর্টে কাজ হবে, সবার মিলে একসঙ্গে ফ্যাক্ট ফাইন্ডিং করে আমরা যাতে এই শিশু শ্রম এবং আমাদের এই চাইল্ড ম্যারেজ আর ইয়েটাকে, মানে আমাদের এই যে যে একটাকে ঠিকমতো করতে পারি, সেই জিনিসটা এখানে।
দেখি মান্থলি তাহলে প্রতি মাসে?
এটা প্রথমে একটা মিটিং হয়েছে, এরপর আবার দেখা যাক, নিশ্চয়ই মিটিং হবে।
আছে। এই চারটের মধ্যে হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, চারটে। এর মধ্যে অনারেবল ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, অনারেবল তিনজন অনারেবল আমাদের জাস্টিস ছিলেন ক্যালকাটা হাইকোর্টে এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা ছিলেন, পস্কো কোর্টে অনারেবল কোর্ট মানে জাস্টিসরা ছিলেন এবং প্রিন্সিপাল ম্যাজিস্ট্রেট জেজেবি চারজন ছিলেন এবং প্রিন্সিপাল ম্যাজিস্ট্রেটের যারা পাবলিক প্রসিকিউটর ইনচার্জ তারা ছিলেন, পুলিশ আধিকারিক ছিলেন, তারপরে সিডাব্লিউসির লোকেরা ছিলেন, এই ধরনের লোকেরাই ছিলেন। আপনার আলোচনা হচ্ছে যে বাচ্চারা কি করে বেটারমেন্ট করা যায়, পস্কো কোর্টের, চাইল্ড ম্যারেজের, তারপরে যে সেক্সুয়াল হ্যারাসমেন্টের ব্যাপার নিয়ে, এইসব ব্যাপার নিয়ে গাইডলাইন করা হলো এবং কিভাবে ভালো থাকা যায়, কি করে ভালো রাখা যায়, এটাই ওনাদের কথা হয়েছে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.